জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আপনার যে ছেলের এইমাত্র অপারেশন শেষ করলো, আমার নাম কি?
আওলাদ হোসেন।
আওলাদ হোসেন। ওর তো পেটে ব্যথা, কত বছর ধরে পেটে ব্যথা চলতেছে?
30 বছরের উপর হবে।
হসপিটালে এ পর্যন্ত কতবার ভর্তি হয়েছে?
অনেকবার।
কত, 20 বার 30 বার?
হ্যাঁ, এরকমই হবে।
এ পর্যন্ত কাগজপত্র কত জমা হয়েছে? মানে
কাগজপত্র অনেক, এই এরকম এক দিস্তার মতনই হবে।
এক দিস্তা, মানে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আর রোগটা জানতেন তো কি?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
Chronic pancreatitis.
জি।
কি রোগ?
পেনকেস।
প্যানক্রিয়াস। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। জি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওলাদ হোসেনের বাবার মুখ থেকে শুনলেন যে তার ছেলের 36 বছর চলতেছে, তার মধ্যে প্রায় 20 থেকে 25 বছর ধরেই সে পেটে ব্যথা নিয়ে ভুগছে। 30 থেকে 40 বার সে হসপিটালে ভর্তি হয়েছে এবং শেষের দিকে প্রতিনিয়ত তার পেটে ব্যথা করত। সর্বশেষ যে সমস্যাটা দেখা দিল, যে যখন আমার কাছে আসে, আমি এমআরসিপি করে দেখলাম যে তার পিত্তনালীটা মোটা হয়ে গেছে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের তো উপসর্গ আপনারা জানেন যে পেটে ব্যথা হয়, ব্যথাটা পিঠের দিকে যায়, একটা পর্যায়ে গিয়ে ডায়াবেটিস হয়, কিন্তু কিছু কিছু জটিলতা হয়। তার মধ্যে একটি হচ্ছে পিত্তনালীটা মোটা হয়ে যেতে পারে, অর্থাৎ পিত্তনালীর নিচের অংশটা শুকিয়ে যায়, উপরের অংশটা মোটা হয়ে যেতে পারে। প্যানক্রিয়াটিক সিউডোসিস্ট হতে পারে, খাদ্যনালী শুকিয়ে যেতে পারে, স্প্লেনিক ভেইন থ্রম্বোসিস হতে পারে। আর সবচেয়ে খারাপ যে দিক সেটি হচ্ছে যদি কোনোভাবে সন্দেহ হয় যে তার প্যানক্রিয়াসের হেড রিজিয়নে কোনো একটি মাস লেশন আছে, যেটা কি টিউমার না ক্যান্সার বা ইনফ্লামেটরি মাস আলাদা করা যাচ্ছে না, যখন এই ধরনের ঘটনা থাকবে, অর্থাৎ কমপ্লিকেশন বা জটিলতা, তখন কিন্তু সার্জারি করিয়ে নিতে হবে। যখন শুধুমাত্র উপসর্গ থাকে আমরা মেডিসিন দিয়ে সেগুলো কমানোর চেষ্টা করি, লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি। কিন্তু যখন এই যে জটিলতাগুলো বললাম যে পিত্তনালীটা মোটা হয়ে যাওয়া, খাদ্যনালী বন্ধ হয়ে যাওয়া, স্প্লেনিক ভেইন থ্রম্বোসিস হয়ে যাওয়া, অথবা প্যানক্রিয়াসের কোনো একটা অংশে টিউমারের সন্দেহ হওয়া, তখন কিন্তু অবশ্যই সার্জারি করিয়ে নিতে হবে। আজকে যে অপারেশনটি করলাম আওলাদ হোসেনের, ওর কিন্তু এরকম প্যানক্রিয়াসের হেডে একটা মাস বা টিউমারের মতো সন্দেহ হচ্ছিল। আমরা ওর যে অপারেশনটা করলাম, এই অপারেশনটাকে বলা হয় হুইপলস সার্জারি। প্যানক্রিয়াসের হেড রিজিয়ন, এটা হচ্ছে হেড রিজিয়ন। এখানে পাথর ছোট একটা দেখা যাচ্ছে, আসলে একটা না, এর ভিতরে ভিতরে অনেক স্টোন আছে। আমি বেশি কাটলাম না, কাটলে আসলে দেখা যাবে যে স্টোনগুলো আছে। জাস্ট স্যাম্পল হিসেবে একটা স্টোন আমি দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমার অপারেশনটা খুবই সুন্দরভাবে শেষ করতে পেরেছি। অপারেশনটা করতে প্রায় 7-8 ঘন্টা সময় লাগে। আপনারা জানেন যেটা একটা দীর্ঘ অপারেশন। অপারেশনের সময় প্রায় এক ব্যাগ, কখনো কখনো 2 ব্যাগ ব্লাড লাগে। এই অপারেশনটা বড় কারণ হলো প্যানক্রিয়াসের হেডটা কেটে আনার সময় অনেকগুলো অর্গান আশেপাশে আরও কেটে নিয়ে আসতে হয়। এই যেমন এই যে প্যানক্রিয়াসের হেড এবং বডি কেটে নিয়ে আসছি, সাথে আমরা পিত্তথলি, পুরো পিত্ত নালীটা ফেলে দিই এবং পাকস্থলীর অংশ বিশেষ এবং পাকস্থলীর পরের যে খাদ্যনালী ডিউডেনাম, ডিউডেনামের পরের যে খাদ্যনালী জেজুনাম, প্রায় 4-5টা অর্গানের অংশবিশেষ কেটে নিয়ে আসি। এখন কাটলেই তো শুধু হবে না, সেগুলো আবার জোড়া লাগাই দিতে হয়।
জি
যেহেতু পাকস্থলীর সাথে পেটের ভিতরে বাকি যে খাদ্যনালী তার একটা কন্টিনিউয়েশন আছে, সেটা যেহেতু আমি বিচ্ছেদ করে দিয়েছি, সুতরাং পাকস্থলীর সাথে খাদ্যনালী নিয়ে জোড়া লাগিয়ে দিতে হয়।
জি
liver যে পিত্তরস তৈরি করে সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে। আমি পিত্তনালীটা তো নিয়ে আসলাম, তাহলে liver যে পিত্তরস তৈরি করবে সেটি কীভাবে এখন খাদ্যনালীতে যাবে?
জি
সেজন্য একটা খাদ্যনালীর অংশ নিয়ে লিভারের সাথে লাগিয়ে দিতে হয়। আবার প্যানক্রিয়াস প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে, প্যানক্রিয়াস তো অর্ধেক কেটে নিয়ে আসছে, বাকি অর্ধেক তো রেখে আসছে।
জি
তাহলে কীভাবে প্যানক্রিয়াসের রসটা খাদ্যনালীতে আসবে? যে অংশটুকু রেখে আসছে সেই অংশের সাথে খাদ্যনালীর একটা অংশ লাগিয়ে দেবে। মানে বিশাল একটা কর্মযজ্ঞ।
জি
এই যে একটা অংশ এটি কেটে নিয়ে আসলাম, ঠিক তেমনইভাবে আবার 3টা বাইপাস করে দেওয়া একটি বড় অপারেশন। আলহামদুলিল্লাহ আমরা চমৎকারভাবে অপারেশনটি শেষ করতে পেরেছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার জন্য কি করবো স্যার, আর বলা।
না না, দোয়া করবেন। আশা করছি 7 দিন পরেও বাসায় যেতে পারবে। আমরা নিয়মিত এই অপারেশন যেহেতু করি এবং আমাদের অভিজ্ঞতা, রোগী 6 দিন 7 দিন পরে ইনশাআল্লাহ বাসায় চলে যায়। দোয়া করবেন,
আল্লাহর কাছে আপনার জন্য প্রাণ খুলে দোয়া করি।
যদি এটা লাগা হয় আমরা যে কতটুকু ভুক্তভোগী এটার জন্য, মানে বললাম তো 22টা বছর আমার সাথে লেখাপড়া করছে, আমরা এসএসসি দিছি, যেদিনকে পরীক্ষা দেবো সেদিনকে ওর ব্যথা, ওই আমরা বলছে ওই পরীক্ষা দেবে না, আমরা সবাই পরীক্ষা দেওয়া হয়েছে ওরে, আর
স্যার বহুত কষ্ট করছে।
তাই না?
এইভাবে এসএসসি পরীক্ষাতে আমরা পাশ করে নিয়ে আসছি।
জি।
আমি প্রায় 19 বছর হয়েছে, আমরা 20 বছর পরীক্ষা দিচ্ছি আমরা একসাথে। মানে আমি সবচেয়ে বেশি বলতে পারবো যে আর কি বলতে হবে।